নায়কবিহীন গল্পে এবার তিন নায়িকা। আগেই জানা গিয়েছিল নারীপ্রধান গল্পে ঈদের সিনেমা নির্মাণ করছেন রায়হান রাফি। তখন সিনেমাটিতে যুক্ত হন নাজিফা tushi, আছেন Mariam shanto. এবার জানা গেল এই সিনেমায় অভিনয় করছেন শবনম বুবলি। টান এর পর নতুন এই সিনেমায় ফিরছেন বুবলি রাফির জুটি। চারই ডিসেম্বর বুবলির শুটিং অংশ নেওয়ার কথা থাকলেও তিনি শুটিং শুরু করছেন পাঁচই ডিসেম্বর। এর আগে বুবলির অভিনয় নিয়ে গুঞ্জন উঠলেও তা নিশ্চিত হওয়া যায়নি। এবার গুঞ্জনের সত্যতা মিলেছে। যদিও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি শবনম বুবলি কিংবা রায়হান রাফি। তবে বিশ্বস্ত একটি সূত্রে খবরটি নিশ্চিত হওয়া গিয়েছে। সিনেমাটিতে অভিনয়ে দেখা যেতে পারে চঞ্চল চৌধুরী। সিনেমার নাম প্রেসার কুকার। ঢাকায় পুরোদমে চলছে শুটিং। সব ঠিক থাকলে সিনেমাটি দুই হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। এই গল্পে দেখা যাবে তিন নায়িকার কিভাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে রান্নাঘর থেকে। এই জন্যই নাকি প্রেসার কুকার নাম দেওয়া হয়েছে সিনেমার, এমনটাই গুঞ্জন শোনা যাচ্ছে। তবে নতুন নতুন লুকে হাজির হচ্ছেন বুবলি। তিনি বেশ কিছু সিনেমায় যুক্ত হয়েছেন। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।